আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজকে আপনাদেরকে সেনাবাহিনী নিয়ে সারা দিনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে। বিশেষ করে রিলসের মধ্যে বা টিকটকে যে ভিডিওগুলা ভাইরাল হয়েছে সেগুলার বেশিরভাগ ক্যাপশনের মধ্যেই লেখা যে সেনাবাহিনীর গাড়ি দখল করে নিয়েছে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা, কোথাও বা সেনাবাহিনী আপনার ধাওয়া খেয়েছে আন্দোলনরত ছাত্রছাত্রীদের হাতে। নানান ভিডিও ফুটেজ আপনারাও আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আবার আমরা খবর পেলাম যে সেনাপ্রধানের পদত্যাগ। তো এরকম নানান খবর আমরা একের পর এক পাচ্ছি। আসলে ঘটনাগুলো কি সত্যি নাকি গুজব? আমি ব্যক্তিগতভাবে যে প্রত্যেকটা ভিডিও এগুলাকে আমি অ্যানালাইসিস করেছি, তো আপনাদেরকে তথ্যগুলো দিচ্ছি যে সারাদিনের সেনাবাহিনীকে নিয়ে যতগুলো ভিডিও প্রচার করা হয়েছে এর মধ্যে সত্যি কোনটা। বেসিক্যালি ভাইরাল ভিডিওর কোনোটাই সত্যি না, এগুলো প্রত্যেকটাই হচ্ছে গুজব। এখন পর্যন্ত যে চিঠিটাকে কেন্দ্র করে যে সেনাবাহিনীর জুনিয়র অফিসার, এটা নিয়ে আইএসপিআর একটা বক্তব্য দিয়েছে যে এটা কিন্তু আপনার সঠিক নয়, মানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যে কি বলে যে মিডিয়া সেকশন থেকে যে তথ্য আসছে যে এই তথ্যটা সঠিক নয়। আর ভিডিওগুলোর ব্যাপারে আবার বলছি, এই মুহূর্তে মধ্য আফ্রিকার দেশ কেনিয়াতে এই মুহূর্তে কিন্তু প্রটেস্ট চলছে। সেখানেও সামরিক বাহিনী বনাম জনতা একটা বিশাল কি বলা যে ধাওয়া পাল্টা ধাওয়া, কারফিউ জারি, এরকম দৃশ্য আমরা দেখছি। তো আমরা যে ভিডিওগুলো আজকে সারাদিন সোশ্যাল মিডিয়াতে দেখেছি এর মধ্যে বেশিরভাগ ভিডিও হচ্ছে কেনিয়ার যে ভিডিওগুলা, সেইগুলাকে আমরা বোঝে না বোঝে বা বিভিন্ন রকম টিকটকে বা রিলসের মধ্যে উপরে লেখা আছে সেনাবাহিনীর এইটা, সেনাবাহিনীর সেইটা, বা ছাত্র জনতা দখল করছে, ধাওয়া করছে। এই প্রত্যেকটা ভিডিও আপনি যদি একটু ভালো করে ভিডিওগুলোকে দেখেন, আর এগুলোকে একটু টাইনা দেওয়া হয়েছে, টাইনা মানে হচ্ছে নর্মাল একটা ভিডিও যেভাবে প্লে হয় একটু ফাস্ট করে ফাস্ট ফরওয়ার্ড করে ভিডিওটি দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে সেনাবাহিনী দৌড়া দিচ্ছে। ভাই, <clears throat> মোটামুটি সারা পৃথিবীতেই আর্মির ড্রেস যেগুলা এগুলা সেম কালারের, কিন্তু জনগণের কালার তো আর সেম না। আপনি তো দেখেন যে পার্কের মধ্যে থাকা ভিডিওটা, এটা বিদেশি একটা দৃশ্য, ভালো করে দেখলে একটু বোঝা যায়। আমরা ফোকাস থেকে সেনাবাহিনী দৌড়ে বেরিয়েছে সেদিকে, কিন্তু পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা সেটা নিশ্চয়ই খেয়াল করেন নাই। এছাড়াও আপনার কি বলা হয় যে এই সেনাবাহিনীর গাড়ি দখল করছে, এইটা বেসিক্যালি সেনাবাহিনীর গাড়ি না, এটা হচ্ছে বিজিবি। গতকালকে বা গত পরশু থেকে যখন বিজিবি মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গায় বিজিবির সাথে আন্দোলনকারীদের প্রটেস্ট হয়েছে। সো বিজিবির গাড়ির কালার আর আর্মির গাড়ির কালারও মোটামুটি সেমই, যার কারণে একটা কনফিউশন তৈরি হয়েছে জনগণের মধ্যে যে আসলে কোনটা আর্মির গাড়ি কোনটা বিজিবির গাড়ি। তার উপরে আরও যে ভিডিওগুলো, যতগুলো ভিডিও আপনারা দেখছেন যে প্রটেস্টকারী আন্দোলন জনতার মধ্যে দুইটা গাড়ি উল্টা ধাওয়া দিয়ে চলে গেছে, এগুলোও কিন্তু কেনিয়ার দৃশ্য।
আমি নিশ্চয়ই বুঝতে পারছি আমাদের সেনাবাহিনী নিয়ে, তারপর সেনাপ্রধানের পদত্যাগ এটাও স্পষ্ট হলো। তারপর আসছে যে তিন কর্নেল, সেনাবাহিনীর তিন কর্নেল পদত্যাগ করেছেন। এই পর্যন্ত কোনো অথেন্টিক সূত্র বা বাংলাদেশের গণমাধ্যমগুলো থেকে যতটুকু বা ইন্টারন্যাশনাল গণমাধ্যম বিবিসি, তারপর হচ্ছে আল জাজিরা, আপনি যদি ধরেন মানে মিনিমাম লেভেলে ডয়চে ভেলে, আমি কোথাও থেকে সমর্থিত সূত্রে কিন্তু এই তথ্যগুলো পাই নাই। তো তার মানে একটা চক্র কোথাও না কোথাও এই সিচুয়েশনের ফায়দা লুটছে যে সেনাবাহিনীকে জনগণের সামনে একটা ভিলেন বানানোর চেষ্টা চলছে। তবে সেনাবাহিনী আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা বা কোনো কোনো জায়গায় তারা আজকে ডিউটি করছে, তবে কোথাও সেনাবাহিনীর সাথে জনগণের কিন্তু সংঘর্ষ নেই। এমনি সারাদিনে আজকে সংঘর্ষ হয়েছে, নেত্র নিউজ তারা আপডেট দিয়েছে যে 25 জন নিহত হয়েছে, পুলিশও নিহত হয়েছে, কিন্তু সেনাবাহিনীকে নিয়ে যতগুলো ভিডিও প্রচার করা হয়েছে প্রত্যেকটাই ভুয়া, সঠিক না, উদ্দেশ্য প্রণোদিত। সেনাবাহিনী আজকে যে ধৈর্যের পরিচয় দিয়েছে বা তাদের ভূমিকা প্রশংসনীয়, আমি ধন্যবাদ জানাই সেনাবাহিনীকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।